আসসালামু আলাইকুম। Rex tablet এটি একটি এন্টিঅক্সিডেন্ট ভিটামিন। এটি চিকন স্বাস্থ্য এবং শরীরের নার্ভগুলি যে আছে তা সচল করতে সাহায্য করে এবং শরীরের এনার্জি যোগায়। কম থাকলে এবং শরীর দুর্বল থাকলে তা দুর্বলতা কেটে দেয়। যৌন শক্তির জন্য খুবই ভালো কাজ করে থাকে। যৌন শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে, চেহারা সুন্দর করে, স্কিন ভালো রাখে, চোখের ছানি পড়া ও হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ভিটামিন ডিএনএ তৈরিতে সাহায্য করে। সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য সকালে একটি, রাতে একটি। গর্ভ অবস্থায় সেবন করা যাবে না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করিবেন।